Welcome to my channel চাকরির সন্ধানে। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকেই স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবারও একটি গুরুত্বপূর্ণ চাকরির আপডেট নিয়ে আমি চলে এলাম চাকরির সন্ধানে। এবারে কলকাতা সায়েন্স সিটিতে ভালো কাজের সুযোগ থাকছে। ভালো টাকা বেতন দেওয়া হবে, প্রত্যেক মাসে 35,000 টাকা করে। যে কোনো ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। নিয়োগ করবে কেন্দ্রীয় সরকারের অন্তর্গত National Council of Science Museum বা কলকাতা সায়েন্স সিটিতে। যোগ্য প্রার্থীদের কলকাতা থেকে প্রসিদ্ধ প্রতিষ্ঠান সায়েন্স সিটিতে কাজ করার সুযোগ কিন্তু মিলবে। এই ভিডিওটিতে ডিটেলসে সব কিছু বলে দেবো, কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, নিয়োগ করা হবে সহকারী public relation executive science city কলকাতায়। মাসিক স্যালারি দিয়ে দেওয়া হচ্ছে 35,000 টাকা করে বেতন দেওয়া হবে এবং চুক্তিভিত্তিক এই নিয়োগের ক্ষেত্রে যত বছর পর্যন্ত চুক্তির সময়সীমা থাকবে, প্রতি মাসে এই নির্দিষ্ট পরিমাণ বেতনের পাশাপাশি একাধিক কেন্দ্রীয় সরকারি সুযোগ সুবিধাও পাবেন। যোগ্যতা কী লাগছে? আবেদন ইচ্ছুক চাকরি প্রার্থীদের এই পদে আবেদন চালানোর জন্য অবশ্যই সাংবাদিকতা ও গণজ্ঞাপন বিষয়ে পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকতে হবে। যদিও এক্ষেত্রে স্বীকৃত প্রতিষ্ঠান থেকে পোস্ট গ্র্যাজুয়েশন ডিপ্লোমা ডিগ্রি থাকলেও চাকরি প্রার্থীরা আবেদন জানাতে পারবেন। শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি সংশ্লিষ্ট বিষয়ে কাজের পূর্ব অভিজ্ঞতা থাকলেও আবেদন করতে পারবেন। অগ্রাধিকারের শর্তাবলী: ডিজিটাল মার্কেটিং বা সোশ্যাল মিডিয়া মার্কেটিং বিষয়ে সার্টিফিকেট কোর্স করা থাকলে চাকরি প্রার্থীদের এই ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। এর পাশাপাশি অবশ্যই ইংরেজি এবং হিন্দি ভাষার সাথে স্থানীয় ভাষা অর্থাৎ বাংলা ভাষায় যথেষ্ট পরিমাণে পটু হলে এক্ষেত্রে নিয়োগের ক্ষেত্রে বিশেষ সুযোগ পাবেন চাকরি প্রার্থীরা। বয়সসীমা সর্বোচ্চ 35 বছর পর্যন্ত হতে হবে। নিয়োগ কীভাবে করা হবে? প্রত্যেকটি চাকরি প্রার্থীকে এক্ষেত্রে 1 বছরের চুক্তিভিত্তিক পদে নিয়োগ করা হবে। পরবর্তী সময় প্রয়োজনীয়তা অনুযায়ী নিযুক্ত কর্মীদের চুক্তির সময়সীমা বাড়ানো হতে পারে। এই বিষয়ে বিস্তারিত আরও ভালোভাবে বুঝে নিতে ডিসক্রিপশন বক্সের লিঙ্ক থাকবে, বিজ্ঞপ্তিটি পড়ে নেবেন। আবেদন কীভাবে করতে হবে? অফলাইনের মাধ্যমে সম্পূর্ণ আবেদনপত্র পূর্ণ করে যথাযথ নথিপত্রের সঙ্গে একটি মুখবন্ধ খামে ভরে চাকরি প্রার্থীদের Controller of Administration, Science City, JBS Haldane Avenue, Kolkata 700046 এই ঠিকানায় 20 জুলাই 2025 তারিখের মধ্যে পাঠিয়ে দিতে হবে। আজকের মতো ভিডিওটুকুই। নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হব। ডিসক্রিপশন বক্সের লিঙ্ক থাকবে, আবেদনপত্রটি পেয়ে যাবেন, বিজ্ঞপ্তিটি দেখে নিতে পারবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জওয়ান, ভারত মাতা কি জয়।